আপনার নানার নামটা কোন তো? আমার নানার নাম আব্দুল ওয়াহাব। হোসাইন কে নানা জিন্দেগিতে কেউ চিনত না, খবরও নিত না, আমার নানারে চিনেন? বড় করে কোন বাজি, আমার নানারে চিনেন? যিনি আসমানের নবী, যিনি জমিনের নবী, যিনি চন্দ্র সূর্যের নবী, যিনি নবীউল আম্বিয়া, যিনি সাহেবে কোরআন।
আল্লাহু আকবার,
নানা এবার আপনি কোন তো, আপনি দামি না আমি দামি? নানা আপনি দামি, আপনি দামি। আপনার নানা খাতামুন নবীন, নবীদের সরদার।
আল্লাহু আকবার,
আপনার বাবা হযরত আলী বিলায়াতের সরদার।
আল্লাহু
আপনার মা সাইয়্যিদাতুন নিসা জান্নাতি রমণীদের সরদার।
আল্লাহু আকবার,
আপনি হুসাইন জান্নাতের যুবকদের সরদার।
সুবহানাল্লাহ,
আপনি দামি।
আল্লাহু
বড় করি কোন সুবহানাল্লাহ, আরো বড় করি কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই মাহফিলটা প্রতি বছর হোক, কথা বলেন না কেন? 46তম মাহফিল। ফজরের সময় কতজন মুসল্লি হয়? ইমাম সাহেব কই আসেননি? ফজরের সময় কয় কাতার হয়? মারহাবা কোন।
মারহাবা।
আল্লাহর কাছে কোটি শুকুর, 8-10 জন হয়। মাহফিলের বয়স কত?
46।
আপনাকে বাফির কিরিয়া ওয়াজ বন্ধ করি নামাজি হন,
ঠিক
ওয়াজ কম করে শুনেন, ওয়াজ কম করে শুনেন, ধারাবাহিক বিষয়ভিত্তিক একটু ওয়াজ শুনেন। এই ফোলারা কষ্ট করে রেকর্ডিং করে তাদেরও সফলতা আসবে। আহারে, সেই 91, 92, 93 যে চট্টগ্রামের আইসিবি বাবুলকে আনতে হতো, 5000 টাকা দিত। আর এখন এই ফোলা করে সারে না তো দেয় না, দেয় না, এক কাপ চাও খাওয়ায় না।
ঠিক।
আজকে খাওয়াইছে নিজে না, আমি জানি তো। এই বাচ্চাদের, এই ছেলেদের রেকর্ডিং এর কারণে এই প্রোগ্রামটা কেয়ামত পর্যন্ত থাকবে। হিসাবে তাগরে গরুর গোস্ত দিয়ে ইচ্ছা মতন সাদা ভাত খাওয়ানোর দরকার। দেয় না বাবা, আমি জানি, আমি জানি দেখে কথাটা বলতেছি। আল্লাহ এদেরকে কবুল করুক, এদের ব্যবসা কবুল করুক। এটার উপর থেকে তাদের বাল বাচ্চা, বৃদ্ধ মা বাবা রিজিকের ফয়সালা করে দিক। আরো বড় করে বলেন আমিন। 1 ঘন্টা 15 মিনিট ওয়াজ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এখন
আলহামদুলিল্লাহ।
মসজিদের মক্তবের দরকার, ইমাম সাহেবের হুজরার দরকার। 500 কান ইটা আছেন নি দেওয়ান কেউ? হুজুর আমি 500 কান ইটা দিব, বাচ্চারা বসে বসে কোরআন শরীফ পড়বে, ইমাম সাহেব তাহাজ্জুদ পড়বে। 500 খান ইটা দেওয়ার একটা মানুষ আছেন?
ইট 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 না টিন?
টিন মনে টিন
কান টান খোলেন নাম নেই। আমি এইভাবে যদি ফেঁসাই বই থানাম নেই।
ইটও লাগবো, টিনও লাগবো।
ইটও লাগবো টিনও লাগবো, কথা ঠিকই। বিয়ে করলে কাবিনের মধ্যে লেখা থাকে না বউরে যে কাপড় দেওয়া লাগবো, কথা কন। শুধু ইজাব কবুল শেষ। ও যে বোঝে অসুস্থ হলে হাসপাতাল নিয়ে প্যারাসিটামল খাওয়ান লাগবো, এটা কিন্তু কাবিনে লেখা নাই। এক বান টিন দেওয়ার আছেন কেউ? যদি আমি আমার আব্বা আম্মার ইসালে সওয়াবের জন্য এক বান টিন দিব, এরকম আছেন কেউ? বলেন ইন্না লিল্লাহি, ইন্না লিল্লাহি। এই ইন্না লিল্লাহি কইস না, মনের মানুষ ঘুমাইলে ও কি রে কইস না? আমার মানুষ আমার পাশে বয়ে রয়েছে আর আমি আজাইরা চিল্লাইতে আছি। তো তুই খামাখা আমার কোকা টিনের লাই, সভাপতি তো যথেষ্ট। মারহাবা কন, খুশি হলাম।
মারহাবা।
সম্মানিত মসজিদের সভাপতি, আমার মসজিদের প্রেজেন্ট বর্তমান সভাপতি, বুয়েটের ছাত্র একজন প্রকৌশলী ইঞ্জিনিয়ার। উনি আসার পর আমার 60 লক্ষ টাকার কাজ হয়ে গেছে। এত স্পিডে কাজ হয়েছে আলহামদুলিল্লাহ। তা আমি এক বান টিন এনে চাইছি, আমার ভাই যান সভাপতি সাহেব রাজি হয়ে গেলেন, আলহামদুলিল্লাহ। কোন আপনার কয় বান টিন লাগবো?
আলহামদুলিল্লাহ। আপনি গড় খোয়াত লম্বা
শুনেন, একটা জিনিস হলো কি হুজুর, আমাদের 4 বান টিন লাগবো, 3500 ইটা লাগবো, 75 ব্যাগ সিমেন্ট লাগবো, এটা হলো সিস্টেম।
এটা আগে একটা হিসাব
তো আমি আপনারা বারবার কইছি, আপনি মিয়া কান মুখ ফেঁসাই যেইভাবে বান্ধি রাখছেন, তো এইভাবে যদি আমনে বান্ধি নেন মুসল্লিরা তো মসজিদে আইতো না।
মিস্ত্রি জিগানি লাগে।
5.5 বান টিন লাগলে আপনি 2 বান দিয়েন, সভাপতি 2 বান,
মারহাবা
উনি ওনারা স্বামী স্ত্রী দুইজনে মিলে 1 বান, ওনার আব্বা আম্মা শ্বশুর শাশুড়ি এই 4 জনে মিলে 1 বান।
মারহাবা।
রাগ করছেন নি? রাগ করছেন নি? না না, ঠেলা দিক কইয়া লাইছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কও না। তুমি পড়ে গেছে বেটা আমার। আর একটা ভালো লোক পাইছি তো বেটা, জ্যামরে গেছে হাসি দিছে, হাসি দেওয়া মানে রাজি আছে। আলহামদুলিল্লাহ কোন। নাম কি?
আব্দুর রাজ্জাক। ইয়া রাজ্জাক নাম তোমার আল্লাহ আল্লাহ। আমার বাবার, আমার বাবার, আমার বাবার, আমার খোদার 99 নামের জিকির যদি ইমাম সাহেব মসজিদে করতে পারেন, এই এলাকার অলি গাউস কুতুব আবদাল দরবেশ যেদিন খতম শেষ মসজিদে চলে আইব। জিকিরটা হলো ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া রাজ্জাক ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া রাজ্জাক ইয়া আল্লাহ, মাত্র দুইবার হয়েছে। 11 জন লোক দিয়ে শুরু করতে হবে। কয়জন? একজন যদি মিস হয় আর হইতো না, কিন্তু আপনার 33 জন হয়েছে, ওই 11 জনের মধ্যে একজন নাই, কাজ হইতো না। 11টা লোক দিয়ে দেখেন খোদার 99 নামের জিকিরটা করতে পারেননি, কি যে মজা বাবা। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া রাজ্জাক ইয়া আল্লাহ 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 ইয়া আল্লাহ ইয়া রাজ্জাক ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া মুতাকাব্বির ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া মুতাকাব্বির ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া মুতাকাব্বির ইয়া আল্লাহ ইয়া মুতাকাব্বির ইয়া মুতাকাব্বির ইয়া আল্লাহ। মারহাবা কোন। কলব থেকে জার বেরোবে, জার। ওই যে রাস্তার পাশে এই জ্বালাই করে যে কি কয়, গ্যারেজের কাম করে যে, আর আমার ফুর্তি করে, আরে না বেটা, এই যে জানালাটা ঠিক করেছে, ওয়েল্ডিং এর মেশিন বেটা। এই যে জানালা জানালা লাগায় না, লাগানোর সময় আগুনের ইয়া বাইর হয়নি, ফুলকি বাইর হয়নি। আল্লাহ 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 আল্লাহ। খোদার 99 নামে জিকির যদি করতে পারো, বাইরে না, বাইরে জোরে খাও না। ইমাম সাহেবের লগে 11টা ফলা পারবি নি? 11টা ফলা কিরে তুই হাত তুলস নাকি এক নম্বরে? আরে স্বাস্থ্য সোজা হয়ে যাব, স্বাস্থ্য তো গুলগুলে থাকতো না তো, স্বাস্থ্য একদম দেখবি শৈল মাছের হয়ে মতন হয়ে যাব। আল্লাহ হৌ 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 আল্লাহ হৌ। আলহামদুলিল্লাহ। আরে বাবা, এই বয়সও আমি আমার মুর্শিদের দরবার আওলাদ রসুল আবেশ শাহ রাদিয়াল্লাহু তাআলার দরবারে আড়াই ঘন্টা নি রে বাবা, আড়াই ঘন্টা দাঁড়ায় দাঁড়াইয়া জিকির করছি।
মারহাবা।
এই সেদিনও নাসিরউদ্দিন বাবার দরবারে এশার নামাজের পর থেকে তাও 2 ঘন্টা জানে 2.25 ঘন্টা এক দাঁড়ানো। হ্যাঁ, জোয়ান ফোলাকো বাবা শেষ করলাম, শেষ ন মাত্র শুরু। আমার পীর মুর্শিদ আওলাদ রসুল আল্লামা বাহাদুর শাহ হুজুর মাঝে মধ্যে কয়, বাবা 20,000 জিকির চলেনি। সুবহানাল্লাহ কন্যা। ফজরের পর থেকে 20,000 জিকির করা। ফজর নামাজটা পড়তে হবে সেহরির শুরু, সেহরির শেষ, সেহরির শেষ যেখানে ফজর শুরু। আজানের জন্য তোমার দেরি নাই, ইন্না তয়না কুল হুয়াল্লাহ নামাজটা দিয়েই শুরু করতে হবে। আল্লাহ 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 আল্লাহ। আমরা শুধু ফিরের বাড়ি আইসি আর গেছি, খাইছি আর খালি টয়লেট করছি। আমার বাবা আব্দুর রাজ্জাক, মা বাবা শ্বশুর শাশুড়ির নামে এক বান, স্বামী স্ত্রী দুইজন মিলি ছেলে মেয়ে সবার নামে সর্বমোট মিলে 2 বান্টিন। আল্লাহ আপনি কবুল করেন। রিজিক থেকে দিন না রিজিকে বরকত দিয়েন। আল্লাহ রিজিক থেকে দিয়েন না রিজিকে বরকত দিয়েন। আল্লাহ রিজিক থেকে দিয়েন না রিজিকে বরকত দিয়েন। অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে রক্ষা কইরেন। ও খোদা, হাসপাতালে শোয়া রাইখেন না, তুমি খোদা রহমতের চাদর দিয়া ঢাইকা দিও রে আল্লাহ। আরো বড় করে বলেন আমিন। আর এক বান্টিন কেউ দিবেন? 5 বান্টিন লাগবে। আর এক বান্টিন কেউ দিবেন?
এক বান্টি আমি দিব নজর কি জিনিস
কেমনে করেন এক বান্টিন?
আপনিও তো ছেলে নাই।
আর আমি তো এরকম সাইমে কম করি। আল্লাহ দিলে স্টেজে বইছে তাও কি আমার সিনা বরাবর। এরপরে নামটা কি? খিজির। নাম কি? আমার তরিকার ওজিবার যে জিকির, যে দুরূদ শরীফ, এই দুরূদ শরীফ যদি আমল করতে পারেন হয়তো আপনার কিসমত হতে পারে খিজির আলাইহিস সালামের জিয়ারত হতে পারে। আমার যুবক ভাইরা কক্সবাজার যায় হাফ প্যান্ট পিঁধে গোসল করেন, ব্যাক কল। আরে সিরু ফিরারো সফর কর। কক্সবাজার নদীর কূলে বৈশা বৈশা 3 দিনের জন্য যাও আর 5 দিনের জন্য যাও, হক্কানি দুরূদ শরীফটা পড়ো। খিজির আলাইহিস সালামের জিয়ারতে হয়তোবা তোমার এই 3 দিনের সফরেই খিজির আলাইহিস সালামের জিয়ারত হয়ে যেতে পারে। খিজির আলাইহিস সালামের একটা সুন্দর ওয়াজ আসেনি? শুরু করতাম নি? কি দরকার, কি দরকার? এক ওয়াজে তো বেটা 1 ঘন্টা গেছে কি বেটা, এখন কালেকশন চলছে। খিজির ভাই দেখলেই বোঝা যায়, কথা বোঝেন না কেন? কোন রকম একটা সুরুদ্দরি খালি কোন রকম লাইন ধরে দেওয়া। আমি চাইনি একবার, খালি মুখ খুলে নি যাই আগে। আল্লাহ আমার ভাইয়ের ব্যবসার মধ্যে বরকত দাও, বেগাইরে হিসাব বিনা হিসাবে দৌলত দাও। আল্লাহ বেগাইরে হিসাব বিনা হিসাবে দৌলত দাও। আল্লাহ দুই হাতে খরচ করা দৌলত দে, টাকা দে রে, টাকা দে রে, টাকা দে আল্লাহ, টাকা দে রে, টাকা দে রে, তোর বান্দারে দৌলত দে। আমিন। আরো বড় করে বলেন আমিন। অ্যাডভান্স দোয়া করে লেছি, দুই বান কই মারা রাখুন, এত আস্তে করলেন কেন?
কইলেন আপনি
কিছু ফকির আছে দেখবি সকালে বাইরে বিকাল 3টা পর্যন্ত সোয়াশা চাউল পায় না। মাগো ভিক্ষা দেন, মাফ করে যান। আর কিছু ফকিরা দেখবি বাড়ির সামনে দাঁড়ায় কয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ এই বাড়ির গদ্দরজা ভালো আছে, হয় ব্যবসা করে না হয় বিদেশ আছে। আল্লাহ যদি ছেলে মেয়ে স্বামী স্ত্রী বিদেশ থাকে ভালো রাখেন, আল্লাহ যদি ব্যবসা করে ব্যবসার মধ্যে বরকত দিয়েন, ফোলাফানের লেখাপড়া দিয়েন। বাড়ির ভিতর থেকে মহিলারা কয়, কিরে বুড়িয়া ফকিরা জানে কেন তোর বাপ যে বিদেশ থাকে? এই কোয়ালিটির ফকিরা 11টা বাজে বাইর হয়ে 2:30 বাজে 4.5 কেজি চাইল। এই ঘরের ভিতর থেকে মহিলারা চাউল দেয়, ডাইল দেয়, ডিম দেয়, খুচরা পয়সা দেয়। কথা কন। আমার ভাই খিজির 2 বান্টিন, বড় করে কোন মার খাবা, আরে বড় করে কোন মার খাবা। আল্লাহ জীবনে একবার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারতে মদিনা কবুল কইরো। আল্লাহ ব্যবসা অ্যাক্সিডেন্ট দিও না, দুর্ঘটনা দিও না, কঠিন বিমারে ফালাইয়া হাসপাতালের বিছনায় শোয়া রাইখো না। বড় করে বলেন আল্লাহ, আরো বড় করে বলেন আল্লাহ। 5.5 লাগবো না 5 পান লাগবো? 5.5 বান না। আর 1.5 বান টিন কে দিবেন? কই আপনি কি আপনি কোন পদে আছেন? আপনি কোন পদে আছেন? ও সবসময় প্যান্ডেল। তাহলে ঠিক সেক্রেটারি 1.5 বান টিন, সাইজ একটু ছোট আর রেজবিন মুড়ি টুবিয়ে কয়, আরে কিসের 500 ইট আন্দাজি কয়, 500 ইট
মারহাবা।
6000 টাকা, 6000 টাকা, 500 ইট 6000 টাকা। মারহাবা খান। আমাদের সম্মানিত মসজিদের সেক্রেটারি জনাব মোহাম্মদ জালাল খান 600 ইট, আরে 500 ইট। মারহাবা খান, মারহাবা খান। আল্লাহ আমার ভাইকে কবুল করেন, ছেলে মেয়েগুলোরে কবুল করেন, বংশের কবর আযাব মাফ করেন, জোরে কোন আমিন। এটা পিছিয়ে দেখলাম তো ভাই কোন পদে আছে?
সাবেক কেশিয়ার সাহেব।
গত বছর হুজুর, গত বছরের দেনাটা আমার রয়েছে এখন পর্যন্ত, অর্ধেক পরিশোধ করেছি, অর্ধেক রয়েছে। এটা পরিশোধ না করা পর্যন্ত আর কিচ্ছু বলবো না হুজুর।
আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা বিপদে পালাইছে আমারে।
গত বছর প্রায় 40,000 টাকার মতো ফেস লাগছে, আপনি 30,000 টাকা লাগাইছিলাম। আর আরো আমি নিজে বলছিলাম আমার 1,000 এটা কিছু কিছু বাকি রয়েছে, এগুলো পরিশোধ না করা পর্যন্ত।
আচ্ছা বাদ দেন, এই আল্লাহ যখন দিছে আপনারও দিবই।
যে এই তো এই সব না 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 হুজুর, এই পরিশোধ না করা পর্যন্ত যে আগেরটা রয়েছে, টাকা বেশি আছে তো, অঙ্ক বেশি আছে।
দেড় বান টিন, দেড় বান টিন দিয়ে দিয়ে দেড় বান টিন ওই আগেরটি রইছে না? আরে
না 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 আল্লাহ
তাহলে না না ঠিক আছে, এক বান টিন আমরা দিয়ে দিয়েন। ও সরি প্যান্ডেল এমনি কি দিছে?
ঠিক আছে হুজুর, ধরছেন জায়গা।
আধা বান টিন। ওই যে আর 500 টাকা কি 1000 টাকা দিলে আধা বান টিন পাওয়া যায়, 5000 কি 6500 টাকা টিন। নাম কি?
মামুন মিয়া।
মোহাম্মদ মামুন রশিদ মামুন মিয়া, আধা বান টিন। হাসিটা সুন্দর আছে। অনেকের বাড়ির 16 আইটেম খাওয়াইছে, বা কি খাইছিস? খাওয়ার কথা কইস না, লোকটার ব্যবহারে মনে হয় বিষ খেয়েছি। কথা কোন ঠিক কিনা? আর অনেকের বাড়িতে একটু ভালো ডিম পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে চমৎকার করে ডিম ভুনা করছে, সুন্দর একটা আলুর ভর্তা, সর্ষের তেল দিয়ে আলুর ভর্তা, পাতলা একটা ডাইল। কি খাইছিস? এক দেখ খালি খানার কথা, খাওয়ার কথা কইস না বেটা, লোকটার ব্যবহার মরণ পর্যন্ত বলতাম না। যদিও টিন আধা বান দিছে, কিন্তু তার হাসিটা মাগো।
মনটা বড়
আচ্ছা হুজুর, আমরা তো নিজের মুখে ঘোষণা দিচ্ছেন আমরা উমরা যাবেন কি? হায়াত মৌত আল্লাহ জানে, টিন এক বান দিয়ে মরেন।
আধা বান্ধা লাগবে না।
আরে না না না, আপনি এখন আমি না, আমি মানতে রাজি নেই। হুজুর উমরা যাইব, আমরা এক বান টিন চাই। শুধু হুজুর না তো, আল্লাহু আকবার। এখনো বেতন পাইতে আছে। গত মাসে কত উঠছে? আলহামদুলিল্লাহ কোন, আলহামদুলিল্লাহ কোন। আল্লাহ ভালো রাখুক। মাঝখান দিয়ে আমাদের মুফতি সাহেব চলে গেল, দুইটা বাচ্চা রেখে। আল্লাহ তাকে জান্নাতের আলা মাকাম দান করেন। আল্লাহ তাকে জান্নাতের আলা মাকাম দান করুক।
মাশাআল্লাহ হুজুর।
আমার লাইনি মাশাআল্লাহ, তার সদ্য গোষ্ঠীর কোথায় জান্নাত দেখ। এ বাচ্চাটা আমার 200 টাকা হাতিয়ে লয়ে এসে চিন্তা করছেন, খারাপ না তো, মসজিদও পাইছে, আমি 200 পাইছি। আগে মুসাফা করলে মানুষ কিছু হাদিয়ে মা দিয়ে দিত, হারাম যদি মানুষ অন্দায় খালি মুসাফা করা চলে যায়। মানে আলেমদের খাসালতের কারণে এখন আর আলেমদের সাথে মুসাফা করতে চায় না। কথা কন, কথা কন। আগে রাস্তা দিয়ে হাঁটলে শুধু সালাম আর সালাম। নতুন বছর এলে কাঁঠাল পাইতাম, দুধ পাইতাম, ফল পাইতাম। এখন ফলও নাই, দুধ নাই, বুয়া।
সালাম কমে গেছে, তার কারণ মোল্লারা যদি আল্লাহ নবীর শানে আঘাত করে মানুষকে আমরা যাইতাম কই? তাহলে একবার তিন লেখি। আলহামদুলিল্লাহ খান। আমাদের সভাপতি আনোয়ার খান সাহেব একটা ভালো মানুষ, মহাব্বতের মানুষ। এক বান্টিন আমাদের 5.5 বান্টিন হয়ে গেল, আলহামদুলিল্লাহ বলেন। আমার ভাই জানাব সেক্রেটারি সাহেব 500 ইটা দেওয়ার কথা বলছেন, আল্লাহ কবুল করুক। আর 500 ইটা আমাদের নিচের দিকে মুখ দিয়ে হাসেন, তাহলে উপরের দিকে চাইয়ে থাকবেন।
তাহলে
হে মনে করছে হুজুর আস্তে আস্তে ডান দিকে ঘুরতেছে, এমনি রয়েছে, এমনি এমনি। আশ্চর্য মানুষ তো, সাইজ ভালো নেই।
হ্যাঁ, সুখী মানুষ।
আমনে কোন সব লোক সুখী নয়, সবাই কইতেছে আমনে সুখী। ইট কন, সিমেন্ট কন, যা কন, 1000 ইট মারহাবা কন। আমি আগে স্টেজ শেষ করিলেই পরে আপনার কাছে আমু। অন্যান্য বক্তারা দেখবেন আগে এখান থেকে শুরু করে, আমি শুরু করছি স্টেজ। আমার বাপের নাম কি রে?
ফারুক মিয়া, মোহাম্মদ ফারুক মিয়া, হাজি ফারুক মিয়া, সরি, হাজি ফারুক মিয়া,
হাজি ফারুক মিয়া। হাজি ফারুক মিয়া ফিরসা হুজুর, আমি একটা প্রোগ্রামে আছি, মেহরবানি করে আপনারা দুইজনে প্রোগ্রামটা সেরে নেন। আমি সিলেটে একটা প্রোগ্রাম আছি, মেহরবানি করে। গাছতলার ফিরসা হুজুর, মগবাজার ফিরসা হুজুর, আমি একটা প্রোগ্রামে আছি, যার জন্য কথা বলতে পারলাম না। নাম কি? একটা লাইভ প্রোগ্রাম। হাজি মোহাম্মদ ফারুক মিয়া 500 ইটা। বড় করে কন্যা মারহাবা। তোরা আমার কালকে কইছে 10টা বাজে দিবি, আজকে দুপুরে খাওয়ার পর টেলিফোন করছে রে টাইম ঠিক আছে? না হুজুর কন কি 10টা বাজে তো যাইতাম কই কত। আমি বলি যে তোরা আমার আগে দে তোগো লাভ। যে ওয়াজ শুরু করছে হুজুর, আমি মনে করছি আজকে এটা মানে উরুস মাহফিল, আমি মনে করছি অন্য মাহফিলে মনে কোনো উরুস টুরুস হইতেছে মনে হয়, কোনো উরুস মাহফিল মনে হয়। একটু রাখ বাবা, আমি আস্তে ডান দিকে আস্তে আস্তে যাইতে আছি মাত্র। তোর বাবার নাম কি কইছো না? হাজি। অনেক সময় তোমরা পোস্টারে শুধু হাজি, কারণ আমি হাজি লেখো, কারণ আমি আলহাজ লেখো, আমি এটাকে মাইন্ড করি। হাজি বা লেখলা কেন আর আলহাজ বা লেখলে কেন? যদি লেখো সব আলহাজ ইত্যাদি ইত্যাদি। আমার এই বাবা ফারুক সাহেব 500 ইটা আল্লাহ কবুল করুক। ইটা আমাদের কত লাগতে পারে?
৩,৫০০ ইট লাগবো। কম্বল তো একটা গায়ে দিছেন আপনি, দিতে পারবেন কিছু?
দুই বস্তা সিমেন্ট দিব।
2 বস্তা না 5 বস্তা সিমেন্ট।
দুই বস্তা স্যার।
দুই বস্তি থাকবো না।
আচ্ছা, ওনার নামে 2 বস্তা সিমেন্ট। নাম কি?
আব্দুল মান্নান।
আব্দুল মান্নান। আব্দুল মান্নান 2 ব্যাগ সিমেন্ট, আল্লাহ কবুল করুক।
মার হাব ওর মামুরে দেবেন হাসি দিছে।
আপনি একটু
মামু যা দিবা ইচ্ছা করে দিব না, পরে সময় কথা সমস্যা আছে, একটু সমস্যা আছে হুজুর, যা দিয়ে দিব না
একটা মিল মতন করেন, আমাকে 1000 ইটা হয়েছে তো ৩,৫০০ ইটা লাগবো, ২৫০০ ইটে দিই। ২৫০০ ইট হইলে আমার কষ্টটা এই দেন শীতের মধ্যে ঘাম ঘাম ঝরতেছে, আমার লাগে আপনার মায়া পড়ে না? ২৫০০ ইট দেন, আমার জানডা মাসাই দেন,
সম্ভব না।
সম্ভব না। কত? 1000?
2 বস্তা সিমেন্ট দিলাই
কি রে
সমস্যা আছে একটু।
5 ব্যাগ।